বুদ্ধিমত্তা স্রষ্টা প্রদত্ত এক অনন্য উপহার। উন্নত বুদ্ধিমত্তার কারণেই মানুষ সৃষ্টির সেরা জীব হিসেবে স্বীকৃতি পেয়েছে। মানুষের মধ্যে যাদের বুদ্ধিমত্তা স্বাভাবিকের চেয়ে বেশি, তাদেরকে আমরা বুদ্ধিমান বলে থাকি। বুদ্ধিমত্তা বলতে বোঝায় কোনো কিছু শেখার ক্ষমতা এবং নতুন বা বৈরী পরিবেশে খাপ খাওয়ানোর ক্ষমতা। তাহলে বলতে হয় যারা বুদ্ধিমান তাদের এই ক্ষমতাগুলো একটু বেশি। তাই আপনি যখন কাউকে বুদ্ধিমান বলছেন, তার মানে হলো এই যে ওই লোকের মস্তিষ্কের কার্যক্ষমতা এবং আচার ব্যবহারের বিবেচনায় তিনি বিশেষ কেউ একজন। এখন প্রশ্ন হচ্ছে, কোন ব্যাপারগুলোর জন্য একজন মানুষকে বুদ্ধিমান হিসেবে পরিচিত করা হয়ে থাকে? বুদ্ধিমান মানুষের এমন কিছু বৈশিষ্ট্য নিয়েই আজকের আয়োজন। দেখুন তো এগুলোর কোন কোন বৈশিষ্ট্য আপনার মাঝে আছে। বুদ্ধিমানরা শিখতে ভালোবাসেন। বুদ্ধিমান মানুষ কোনো কারণ বা উদ্দেশ্য ছাড়াই শেখেন। আমরা সাধারণত কোনো উদ্দেশ্য থাকলে তা গভীর মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করি। এমনকি আমরা যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এত কষ্ট করে পড়াশোনা করি, তার পেছনেও কারণ থাকে। তা সেটা ভালো ফলাফল, সার্টিফিকেট, সম্মান, সুখ্যাতি, বাবা মায়ের স্বপ্ন পূরণ বা ভালো বিয়ে, যাই হোক না কেন। কিন্তু যারা বুদ্ধিমান তারা এরকম কোনো উদ্দেশ্য ছাড়াই শেখেন, কারণ তারা জানেন নতুন কিছু শেখা নতুন ধারণার জন্ম দিতে পারে এবং উপলব্ধিতে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসতে পারে। বিখ্যাত প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান অ্যাপেলের সহ-প্রতিষ্ঠাতা স্টিভ জবসকে সকলে বুদ্ধিমান হিসেবেই জানেন। অনেকেরই জানা আছে যে তিনি কলেজের গণ্ডিও পার হতে পারেননি। তারপরও দারুণ দারুণ সব আইডিয়া দিয়ে অ্যাপেলকে প্রযুক্তি জগতের অন্যতম মোড়লের ভূমিকায় অধিষ্ঠিত করেছেন। কারণ কি? স্টিভ জবস শিখতে পছন্দ করতেন। তিনি বলতেন, জীবনে সফল হতে হলে ক্লাসরুমের বাইরেও শিখতে হবে। বুদ্ধিমানরা জানেন কোনো মানুষের পক্ষে সব কিছু জানা সম্ভব নয়, তাই কোনো ব্যাপারে না জানলে তারা সহজেই বলতে পারেন আমি জানি না। এতে অনেক অজানা ও নতুন তথ্য জানতে পারেন তারা। বুদ্ধিমান মানুষ আত্মনিয়ন্ত্রণ করতে পারেন। নিজের আবেগ, অনুভূতি এবং আচার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারাকে সাধারণভাবে আত্মনিয়ন্ত্রণ করা বলা হয়ে থাকে। আত্মনিয়ন্ত্রণ খুব কঠিন একটি কাজ, সবাই পারেন না। বুদ্ধিমানদের এই গুণটি থাকে। বিশেষজ্ঞদের মতে বুদ্ধিমান মানুষ লক্ষ্য অর্জনের প্রয়োজনীয়তা, পরিকল্পনা, বিকল্প কৌশল এবং পরবর্তীতে ফলাফল মাথায় রেখে নিজেদের আবেগকে বাগে আনতে পারেন। এক গবেষণায় অংশগ্রহণকারীদের জন্য দুই ধরনের আর্থিক পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছিল। একটি হলো তাৎক্ষণিকভাবে কম অর্থ প্রদান করা হবে, আর আরেকটি হলো কিছুদিন পর বেশি অর্থ প্রদান করা হবে। যারা কিছু সময় অপেক্ষা করে বেশি অর্থ গ্রহণ করার পক্ষপাতী ছিলেন, দেখা গেছে তাদের বুদ্ধিমত্তা বেশি। এভাবেই বুদ্ধিমানরা সাময়িক লাভকে পাত্তা না দিয়ে বৃহত্তর লাভকে অগ্রাধিকার দেন।
বুদ্ধিমানরা মুক্ত মনের হয়ে থাকেন। বুদ্ধিমান মানুষেরা সবসময় নতুন নতুন ধ্যান ধারণা এবং বিকল্প কৌশলকে স্বাগত জানান। আপনার মাথায় যদি সত্যিই দারুণ কোনো সৃজনশীল আইডিয়া থেকে থাকে এবং আপনি বুদ্ধিমান কাউকে তা বলতে চান, তিনি তা মনোযোগ দিয়ে শুনবেন, এমনকি যদি আপনার আইডিয়া তার মতামতের সাথে সাংঘর্ষিক হয়ে থাকে। তারা জাতি, ধর্ম, বর্ণ বা লিঙ্গ দিয়ে কাউকে বিচার করেন না। তারা ভিন্ন মতের প্রতি সহনশীল হয়ে থাকেন। তারা মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল। বুদ্ধিমানদের অভিযোজন ক্ষমতা বেশি। নতুন পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য নিজের আচার ব্যবহার পরিবর্তন করতে পারার ক্ষমতাই হচ্ছে অভিযোজন ক্ষমতা। পরিবেশের সাথে কার্যকরভাবে মানিয়ে চলার ক্ষমতা বুদ্ধিমত্তার অন্যতম শর্ত। বুদ্ধিমান মানুষ সহজেই নতুন পরিবেশে নিজেকে বদলাতে পারেন এবং সেই পরিবেশেও পরিবর্তন আনেন। তারা এক্ষেত্রে তাদের চিন্তা চেতনা এবং মূল্যবোধকে বদলে নতুন রূপ দিতে পারেন। বুদ্ধিমানরা ভালো অনুমান করতে পারেন। বুদ্ধিমানদের অনুমান ক্ষমতা ভালো হয়, তার মানে এই নয় যে তারা মানুষের মন পড়তে পারার মতো কোনো অতি প্রাকৃতিক ক্ষমতার অধিকারী। তবে তারা তাদের আশেপাশের মানুষের আবেগের অবস্থা এবং উদ্দেশ্য আঁচ করতে পারেন। কারো মানসিক অবস্থার হঠাৎ পরিবর্তন তারা ধরে ফেলতে পারেন। বুদ্ধিমানরা একাকিত্ব পছন্দ করেন। বুদ্ধিমানরা একা একা থাকতে ভালোবাসেন। তার মানে এই নয় যে পৃথিবীর তাবৎ বহির্মুখী স্বভাবের লোকজন বোকাশোকা প্রকৃতির। বুদ্ধিমানরা একাকিত্ব পছন্দ করেন, এর অর্থ হচ্ছে একাকী থাকার সময়টুকুকে কাজে লাগান এবং নিজের সঙ্গ উপভোগ করেন। অনেক মানুষের ভিড়ে তাদের কথার অত্যাচারে আমাদের চিন্তা বিঘ্নিত হয় এবং কাজকর্মে বাধা সৃষ্টি হয়। একা থাকলে কাজ করা অনেকটাই সহজ হয়ে যায়। পৃথিবীর বরেণ্য সব সাহিত্যিক, দার্শনিক কিংবা বিজ্ঞানী একা একা কাজ করতেই ভালোবাসতেন। তাদের যুগান্তকারী ধ্যান ধারণা বা আবিষ্কার তাদের একাকিত্বেরই দান। বুদ্ধিমানরা পরিমিত ঝুঁকি নেন। ঝুঁকিহীন জীবন একঘেয়ে হয়ে থাকে, কিন্তু অতিরিক্ত ঝুঁকি নিয়ে সর্বস্ব হারানোর কোনো মানে হয় না। বুদ্ধিমানরা ঝুঁকি নেন, তবে অনেক হিসাব করে। এরপরেও যদি তাদের ব্যর্থতার মুখ দেখতে হয়, তাহলে তারা নিরন্তর অধ্যবসায় দিয়ে সেই ক্ষতি পুষিয়ে নেন। বুদ্ধিমান ব্যক্তির কৌতুক বোধ আছে। কথার মাধ্যমে যোগাযোগ করার গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হাস্যরস। হাস্যরসের মাধ্যমে সহজেই কোনো মানুষের কাছাকাছি চলে যাওয়া যায়। বুদ্ধিমান মানুষের পরিমিত কৌতুকবোধ রয়েছে। তাদের কৌতুক অবশ্য সবসময় গলা ফাটিয়ে হাসার মতো হয় না। এক গবেষণায় দেখা গিয়েছে, যারা পত্রিকার কার্টুনে মজার ক্যাপশন লেখেন তাদের বুদ্ধিমত্তা সাধারণ মানুষের চেয়ে বেশি হয়ে থাকে। আরেক গবেষণায় পাওয়া গেছে, পেশাদার জোকারদের বুদ্ধিমত্তাও বেশি হয়।
তারা ভুল থেকে শিক্ষা নেন। মানুষ মাত্রই ভুল করে। কেউ যতই বুদ্ধিমান এবং বিচক্ষণ হন না কেন, তিনি ভুলের ঊর্ধ্বে নন। তবে সাধারণ মানুষের সাথে বুদ্ধিমান মানুষের পার্থক্য হচ্ছে, তারা সবসময় ভুলের মধ্যে বসবাস করেন না। তারা ভুলগুলোকে শুধরে নেন, ভুল থেকে শেখেন, পরবর্তীতে সেই ভুলগুলো এড়িয়ে চলেন। তারা সমস্যা সমাধান করেন। সুযোগ ও প্রস্তুতির মুখোমুখি সাক্ষাৎ হলেই সফলতা এসে ধরা দেয়। জেনে হোক বা না জেনে হোক, প্রতিটি সফল মানুষের জীবনেই জিমি জনসনের এই উক্তির বাস্তব প্রতিফলন লক্ষ্য করা যায়। বুদ্ধিমানরা ভাগ্যের উপর ভরসা করে বসে না থেকে সুযোগ তৈরি করে নেন। এমনকি সমস্যা থেকেও তারা সুযোগ খুঁজে নিতে পারেন। তারা সমস্যা সমাধান করতে ভালোবাসেন। সমস্যার প্রতি তাদের আকর্ষণ থাকে, কারণ সমস্যা মানেই মাথা খাটানোর সুযোগ। তারা প্রত্যেকটি পরিবেশের খুঁটিনাটি বিশ্লেষণ করেন এবং তাদের অর্জিত জ্ঞান প্রয়োগ করেন। সব মানুষই কম বেশি বুদ্ধিমান, তবে বুদ্ধিমত্তার সঠিক প্রয়োগের অভাবে সকলকে কম বেশি নাকানি চোবানি খেতে হয়। তবে আশার কথা হচ্ছে, চেষ্টা করলে বুদ্ধিমত্তা বাড়ানো যায়।